আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত এবং এনসিপির দ্বন্দ্বের মূল রহস্যটা কি এবং কে রাজাকার এবং কে দেশপ্রেমী? এই রাজাকার শব্দটা বাংলাদেশে একটা রাজনৈতিক সন্ত্রাস। কেন বললাম? মানে রাজাকার শব্দটাকে আসলে রাজনীতির একটা হাতিয়ার হিসেবে প্রত্যেকটা দলই কিন্তু সবসময় ব্যবহার করে এসেছে। এখন এই রাজাকারটা আসলে কারা? রাজাকার শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, কিন্তু এখানে কাউকে সাহায্যকারী বলা হয় না, মানে পাকিস্তানি রাজাকার, পাকিস্তানের সাহায্যকারী। এখন এই পাকিস্তানি সাহায্যকারী আসলে কারা? বাংলাদেশে যদি কাউকে রাজাকার গালি দেওয়া হয় তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যায় যে এটা কিন্তু জামাতকে উদ্দেশ্য করে বলেছে। আর যদি কাউকে স্বৈরাচার বলা হয় তাহলে হোসাইন মোহাম্মদ এরশাদকে বলা হতো। মানে কাউকে যদি স্বৈরাচার বলা হতো তাহলে এটা জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, এটা সবাই বুঝতো। আর বর্তমানে যদি আপনি ফ্যাসিস্ট দলের অনুসারী যদি কাউকে বলেন তাহলে এটা নিশ্চিতভাবে বুঝে নেবেন যে এটা আওয়ামী লীগকে বোঝানো হয়েছে। মানে প্রত্যেকটা দলের একটা সুন্দর একটা নাম রয়েছে, রাজাকার, ফ্যাসিস্ট, স্বৈরাচার। কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচাইতে যেই নামটা বেশি উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে রাজাকার, রাজাকারের দোসর, রাজাকারের বাচ্চা, এই জাতীয় শব্দগুলো আসলে সবচাইতে বেশি শোনা যায়। যেমন আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান এবং মুক্তিযোদ্ধার একজন নাতি। আমার কমেন্ট বক্সেও আসলে অনেকে আমাকে এই রাজাকার বলে গালি দেয়। বাস্তব সত্য হচ্ছে 1971 সালের আশেপাশেও আমার জন্ম হয়নি, কিন্তু তারপরেও আমাকেও কিন্তু রাজাকার বলে গালি দেওয়া হয়। এর কারণ হচ্ছে যারা মনে করে যে আমি জামাতের অনুসারী এবং জামাত বিরোধী যারা আছে তারা আমাকে এই রাজাকার গালিটা দিয়ে থাকে। এখন বাস্তবিক অর্থে এই রাজাকার শব্দটাকে কেন আমি রাজনৈতিক শব্দ সন্ত্রাস মনে করি? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত মুসলিম লীগ অথবা জামাত ইসলামী এই দুটা দল কিন্তু রাষ্ট্র ক্ষমতার কাছাকাছিও যায়নি, কিন্তু তারপরেও বাংলাদেশে কিন্তু এই রাজাকার শব্দটা আসলে রাজনীতিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। মানে এটাকে দিয়ে আসলে প্রতিপক্ষকে গাইল করা হয়েছে। বাংলাদেশে বড় যে দুইটা দল, বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুইটা দলে কিন্তু মুক্তিযুদ্ধে সপক্ষের শক্তি। এমনকি প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু নিজে একজন মুক্তিযোদ্ধা এবং 1971-এ এই স্বাধীনতা যুদ্ধে তার বিশাল অবদান রয়েছে। আবার আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী দল। এখন এই দুইটা দলে কিন্তু আসলে এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কিন্তু এরপরেও একদল অন্য দলকে আসলে এই রাজাকার শব্দ দিয়ে গাইল করার চেষ্টা করেছে। এর কারণ হচ্ছে জামাত যখন বিএনপিতে আসলে ঢুকেছে এবং বিএনপির সাথে আসলে তারা জোটবদ্ধ হয়েছে, তখন থেকে আসলে এই শব্দটার ব্যবহার শুরু হয়েছে। অতীতে বাংলাদেশে রাজাকার শব্দটা ব্যবহার করত আওয়ামী লীগ এবং এই রাজাকার শব্দ দিয়ে আসলে বিএনপি এবং জামাতকে গাইল করার চেষ্টা করত। বাস্তব সত্য হচ্ছে আওয়ামী লীগ জামাতের উপরে যে আক্রোশ ঝেড়েছে তার বিগত ক্ষমতায় থাকা অবস্থায়, এমনকি জামাত নেতাদের উপরে যেই আক্রোশটা ঝেড়েছে, আওয়ামী লীগের সমর্থক এবং নেতাকর্মীরা মনে করেন আসলে এই 1971-এ জামাত পাকিস্তানের সহযোগিতা করেছে বিধায় আসলে এই আক্রোশটা ঝেড়েছে। বাস্তবে আওয়ামী লীগ তাদের রাজনীতির হাতিয়ার হিসেবে এই রাজাকার শব্দটাকে আসলে ব্যবহার করেছে। যেমন জামাতের নেতারা 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছে, রাজাকারি করেছে, এই কারণে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে। কিন্তু শেখ হাসিনা নিজেই কিন্তু এই রাজাকারকে তার ব্যয় বানিয়েছে আর রাজাকারের সন্তানকে তার মেয়ের জামাই বানিয়েছে। এমনকি এই যে রাজাকারের যে তালিকা করা হলো আওয়ামী লীগের সময়, সেই রাজাকারের তালিকায় আওয়ামী লীগের লোক সবচাইতে বেশি বা সবচাইতে বেশি রাজাকার আওয়ামী লীগে যোগদান করেছে এবং আওয়ামী লীগের রাজনীতি করেছে। এর প্রমাণটা আওয়ামী লীগ সময়ে রাজাকারের যে লিস্ট আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেখানে স্পষ্ট হয়েছে। এরপর সর্বোচ্চ রাজাকার হচ্ছে বিএনপিতে। তাহলে শেখ হাসিনা বা আওয়ামী লীগ যদি সত্যি 1971-এর ভূমিকার কারণে জামাতকে ঘৃণা করত, তাহলে নিজে কিভাবে আসলে রাজাকারকে তার ব্যয় বানায় এবং রাজাকারের সন্তানকে তার মেয়ের জামাই বানায়, এমনকি রাজাকারদেরকে আসলে তার দলে কিভাবে অন্তর্ভুক্ত করে, এমনকি প্রয়োজনে জামাতের আমিরের কাছে শেখ হাসিনা যায়, দোয়া নেয়, এগুলো কেন করবে? যারা আওয়ামী লীগ সমর্থক তারা এই প্রশ্নের উত্তরগুলো দিবেন। এবার আসি যে আওয়ামী লীগ যখন জামাতকে রাজাকার বলতো তখন কিন্তু বিএনপি নেতারা এটার প্রতিবাদ করত, বিভিন্ন রকম ইনিয়ে বিনিয়ে আসলে এই আওয়ামী লীগের এই বক্তব্যের সমালোচনা করত। কিন্তু 5ই আগস্টের পর জামাত এবং বিএনপি যখন আলাদা হয়ে যাচ্ছে এবং একে অন্যের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে, ঠিক তখনই এই বিএনপি নেতারা কিন্তু জামাতকে রাজাকার বলা শুরু করলো, এমনকি এই রাজাকারদের বাংলায় ঠাঁই নাই, তাদেরকে পাকিস্তান পর্যন্ত পাঠিয়ে দিচ্ছে।
তাহলে এই যে শব্দটা ব্যবহার করেছে বা রাজাকার নামক যে গালিটা দিয়েছে, এটা আসলে সম্পূর্ণরূপে রাজনীতির কারণে, মানে তাদের নিজেদের স্বার্থে এই রাজাকার শব্দটাকে আসলে এই ব্যবহার করা হয়েছে। এখন আসি এনসিপির বক্তব্য। এই এনসিপি এই জামাতকে নিয়ে তাদের সব কর্মকাণ্ড, এমনকি বাংলাদেশে প্রত্যেকটা মানুষ জানে যে এনসিপি এবং জামাতের সম্পর্ক কতটা। আবার এই জুলাই অভ্যুত্থানে যেই সমন্বয়কদেরকে এখন মাস্টারমাইন্ড বলা হয় বা যেই সমন্বয়কদের এত মর্যাদা দেওয়া হয়, মর্যাদার কথা বলা হয়, এই সমন্বয়কদের মধ্যে মানে সবচাইতে বেশি হচ্ছে ছাত্র শিবির। শুধু বেশি বললে ভুল হবে, প্রায় 80%। এমনকি এনসিপির যতগুলো অনুষ্ঠান হয়েছে এবং এনসিপির যতগুলো রাজনৈতিক কর্মসূচি পালন করেছে, প্রত্যেকটা জায়গায় জামাতের অবস্থান ছিল প্রায় 80 থেকে 90%। মানে এনসিপির যতগুলো এই রাজনৈতিক বা দলীয় যেই অনুষ্ঠানগুলো হয়েছে, প্রত্যেকটা অনুষ্ঠানকে আসলে সফল করেছে এই জামাত শিবির। কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামাতকে ব্যবহার করে যখন আওয়ামী লীগকে সাময়িক নিষেধাজ্ঞা দেয়, ঠিক তখনই কিন্তু Mahfuj Alam নতুন একটা বয়ান সামনে নিয়ে আসেন এবং সেই বয়ানে তিনি আসলে এই সরাসরি জামাতের নাম না বললেও আসলে রাজাকার শব্দটা বলেছেন। আর এই রাজাকার শব্দটা বলার কারণে আপনাদেরকে আগেই বলেছি যে এই শব্দটা উচ্চারণ করলে আসলে এটা জামাতকে বোঝানো হয়, এটা হচ্ছে বাংলাদেশের প্রতিষ্ঠিত সত্য। যেমন আমি যদি এখন কাউকে ফ্যাসিস্ট বলি, ফ্যাসিস্টের দোসর বলি, কোনো দলের নাম নেওয়া লাগবে না, সবাই বুঝে নেবে যে আমি কোন দলকে বলেছি। ঠিক এই রাজাকার যখন গালিটা Mahfuj Alam দিল, সাথে সাথে যখন এই ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি থেকে যখন এটার রিয়াকশন আসলো, তারপর কিন্তু Mahfuj Alam ক্ষিপ্ত হয়ে এবার নাম উল্লেখ করে বলেছেন। এখন এই Mahfuj Alam হঠাৎ করে এই বক্তব্য দেওয়ার মূল কারণটা কি? Mahfuj Alam তার বক্তব্যে আসলে দুটি কথার মধ্যে একটা কথা জামাতকে ইঙ্গিত করে বলেছেন, আরেকটা কথাই বলেছেন যে বাম মুজিব প্রেমী, মানে মুজিব প্রেমীদেরকেও তিনি আসলে উদ্দেশ্য করে হুমকি দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, Mahfuj Alam যদি সত্যিকার অর্থে 1971-কে ধারণ করে এবং মহান মুক্তিযুদ্ধকে যদি আসলে ধারণ করে থাকে, তাহলে তিনি এই মুজিবকে কিভাবে বাদ দিচ্ছেন, বা মুজিব প্রেমকে কিভাবে বাদ দিচ্ছেন, বা আওয়ামী লীগকে কিভাবে তিনি এই নিষিদ্ধের পক্ষে থাকতেছেন? কারণ 1971-কে যদি আপনি ধারণ করেন তাহলে এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হচ্ছে আওয়ামী লীগ, আর সেই দলের বা এই মুক্তিযুদ্ধের মূল নেতা হচ্ছে শেখ মুজিবুর রহমান। তাহলে আপনি শেখ মুজিবুর রহমানকে বাদ দিয়ে আপনি 1971 ধারণ করবেন, আবার জামাতকে রাজাকার বলে গালি দিবেন, এটা কি আসলে এই সুস্থ মস্তিষ্কের আসলে কোনো বাক্য? এরপর আসেন, অনেক এই আওয়ামী লীগের লোক যারা আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেছে এবং আওয়ামী লীগ থেকে বেরিয়ে বিভিন্ন দলে আছে বা নিজেরা নতুন দল করেছে, এই জাতীয় অনেকগুলো লোকদের মুখে শুনবেন আসলে আমরা শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগকে ভালোবাসি, শেখ হাসিনার আওয়ামী লীগকে ভালোবাসি না। এই জাতীয় বক্তব্যগুলো যারা দেয় এগুলো আসলে টাউট। এই টাউটটা কেন বললাম? শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যে আসলে পার্থক্য কি? আমি তো বঙ্গবন্ধুর আওয়ামী লীগের ইতিহাস যতটুকু পড়েছি বা যতটুকু জানি এবং যতটুকু আমি শুনেছি, এর সাথে আসলে শেখ হাসিনার আওয়ামী লীগ আর শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই। এটাও আসলে তাদের সুস্পষ্ট বাটপারি। যেমন অনেকে আসলে বিগত আওয়ামী লীগ সময়ে শেখ হাসিনার সরাসরি সমালোচনা করতে গিয়ে যাতে ক্রোধের শিকার না হয় তাই বঙ্গবন্ধুকে আসলে একটু প্রশংসা করে তেল মারত। 5ই আগস্টের পর অনেকেই মনে করছে যে তার নির্বাচনী যে এলাকাটা, এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি। যেমন আমাদের ফজলুর রহমান সাহেব, ফজলুর রহমানের আসন আসলে কোনটা এটা আপনারা প্রত্যেকে জানেন, এবং সেই আসনে আসলে আওয়ামী লীগ কতটা শক্তিশালী এটা আপনারা প্রত্যেকে জানেন, এবং এটা আওয়ামী লীগের ঘাঁটি। এখন সেখান থেকে আসলে জিততে হলে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তাদের সমর্থন দরকার। আর এই কারণে হঠাৎ করে তিনি আসলে শেখ মুজিব প্রেমী হয়ে যান, কিন্তু শেখ হাসিনার বিরোধিতা করেন। মানে শেখ হাসিনার আওয়ামী লীগ আর বঙ্গবন্ধুর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি? আর যারা পার্থক্য মনে করেন শুধু একটাই বলতে পারেন যে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সহ সব দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করতে চেয়েছেন, আর শেখ হাসিনা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মাধ্যমে 2041 সাল পর্যন্ত থাকতে চেয়েছেন। হয়তো ব্যবধান এতটুকু বলবেন, কিন্তু আমি এই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যে আসলে পার্থক্য দেখি না। এছাড়া এনসিপি এবং বামপন্থীরা এখন জামাতের বিরুদ্ধে আসলে কয়েকটা অভিযোগ উঠাচ্ছে। সেটা হচ্ছে এই জাতীয় সঙ্গীতের অবমাননা, মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করা এবং মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা।
আচ্ছা, আমি এই পর্যন্ত দেখিনি যে জামাতের লোক বা জামাত কখনো মুক্তিযুদ্ধকে অসম্মান করে বক্তব্য দিয়েছেন। আমার বুঝ হওয়ার আগে দিয়েছেন কিনা আমার জানা নেই, আমি সেরকম শুনিনি। এখন প্রশ্ন হচ্ছে, 5ই আগস্টের পর অনেক জায়গায় আসলে কিছু মুক্তিযোদ্ধাদের উপরে আসলে আক্রমণ হয়েছে, এটা সত্য কথা। কিন্তু এটা যে শুধুমাত্র জামাত করেছে এটার প্রমাণটা কি? এখন এক জায়গায় আসলে বলা হয়েছে যে জামাতের কর্মীদেরকে আসলে বহিষ্কার করা হয়েছে এই মুক্তিযোদ্ধাকে অসম্মানের দায়ে। বাস্তবিক অর্থে জামাতের কর্মীদেরকে আসলে বহিষ্কার করা যায় না, ওইটাও আরেকটা বাটপারি। জামাতের রোকন ছাড়া আর বাকি যেই কর্মী সমর্থক এদেরকে আসলে বহিষ্কার কিভাবে করবে? এটা কি সম্ভব নাকি? এটা আদতেই সম্ভব না। কিন্তু তারা নির্দিষ্টভাবে জামাতের কোনো রোকন ছিল না, কর্মী বলা হয়, তারা জামাতের বিভিন্ন অনুষ্ঠানে যায়। এখন আমিও জামাতের বিভিন্ন অনুষ্ঠানে যাই। এখন আমাকে কেউ যদি আসলে জামাত বলে আমার যে কোনো কর্মকে যদি আপনি এই জামাতের বলে চালিয়ে দেন, এটা আসলে জামাতের উপর অন্যায় হবে। বাস্তবিক অর্থে আমি জামাতের সমর্থক হতে পারি, তাও বর্তমানে, কিন্তু ভবিষ্যতে সেটা থাকবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। সমর্থক যে কোনো সময় পাল্টে যেতে পারে। কিন্তু আমাকে জামাত বানানো এটা অবশ্যই এটা ন্যায়সঙ্গত হবে না। এছাড়া মুক্তিযোদ্ধা হলেই তাকে আসলে কোনো কিছু বলা যাবে না, কোনো কিছু করা যাবে না, এই ফতোয়া আসলে এই বামপন্থীরা বা এনসিপি কোথায় পাচ্ছে? শেখ মুজিবুর রহমানকে যারা এই সপরিবারে হত্যা করেছে এরা কারা? এরা কি মুক্তিযোদ্ধা ছিল না? এরা কি আদতে অপরাধটা করেনি? এখন মুক্তিযোদ্ধা যদি এই চুরি করে, ধর্ষণ করে, মানুষের জমি দখল করে, জমি আত্মসাৎ করে, তাহলে কি তাদের বিরুদ্ধে আসলে কোনো রিয়াকশন নেওয়া যাবে না? মূল কথাটা হচ্ছে যে এই যে রাজাকার এই শব্দটাকে আসলে প্রত্যেকটা দল সবসময় আসলে শুধু রাজনীতির জন্য ব্যবহার করেছে এবং ভবিষ্যতেও করবে, সেটারই কিন্তু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। এখন জামাতকে এই পর্যন্ত কি আপনারা শুনেছেন যে জামাত আবার বাংলাদেশটাকে পাকিস্তান বানাতে চায়, বা জামাত কি এখনো ক্ষমতায় এসেছে যে তারা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করেছে? এই সম্পর্ক উন্নয়ন যা কিছু বলেন সব কিছু কিন্তু যারা ক্ষমতায় ছিল তারা করেছে। বরঞ্চ আমি এটা মনে করি যে আওয়ামী লীগের সময় শেখ হাসিনার সাথেও কিন্তু পাকিস্তানের ভালো সম্পর্ক ছিল, শুধু মুখে বক্তৃতা দিত পাকিস্তানের বিরুদ্ধে, কিন্তু বাস্তবিক অর্থে এই ইমরান খানের সাথে শেখ হাসিনা কিন্তু সরাসরি সবসময় কথা বলতো, এটা তো আওয়ামী লীগের লোক অস্বীকার করতে পারবে না। আর বর্তমানে এই মাহফুজ আলমরা যেই সরকারের উপদেষ্টা, এই সরকার তো আসলে প্রকাশ্যে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক করছে। এরপর আসেন জাতীয় সঙ্গীতকে আসলে অসম্মান করা হচ্ছে, এই জাতীয় আসলে একটা বয়ান কিন্তু জামাতের বিরুদ্ধে আনা হয়েছে। এখন এনসিপি আসলে কি মনে করে যে এই সাংবাদিক ইলিয়াসকে তারা গুরু মনে করে না? এই সাংবাদিক ইলিয়াস কি আসলে জাতীয় সঙ্গীতের পক্ষে? আর বাস্তবিক অর্থে জামাতের কোনো নেতৃত্বস্থানীয় লোক বা জামাতের কোনো রোকনকে আপনি দেখাতে পারবেন যে তারা এই জাতীয় সঙ্গীতকে অপমান করেছে? এখন বলতে পারেন এরা জামাতের সমর্থক। আরে ভাই, আওয়ামী লীগের সমর্থকরা যদি এই কোথাও গিয়ে যদি আসলে দর্শন করে তাহলে কি এটা এই আওয়ামী লীগের উপরে বর্তাবে নাকি? আওয়ামী লীগের পদধারী কোনো নেতা যদি এই কাজটা করে তখন এটাকে আওয়ামী লীগ বলা যাবে। এখন বলতে হবে যে আওয়ামী লীগ সমর্থন করে, তারা আওয়ামী লীগকে ভোট দেয়, আর সে এই আকাম করেছে মানে আওয়ামী লীগ নেতা এই আকাম করেছে বা আওয়ামী লীগ এই আকাম করেছে, এটা কি বলা সম্ভব? মূল কথাটা হচ্ছে এনসিপি এবং জামাতের সাথে যে দ্বন্দ্বটা, এটাও কিন্তু রাজনৈতিক। কারণ হচ্ছে এই যে এই এনসিপি সহ প্রত্যেকটা দল আওয়ামী লীগ এবং বিএনপির সমালোচনা করছে এবং এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিএনপির জনসমর্থন আগের তুলনায় অনেকটাই কমেছে। এখন যে জনসমর্থনটা আসলে কমেছে এটা কিন্তু এনসিপির দিকে যায়নি, এটা কিন্তু জামাতের দিকে চলে আসতেছে। তাই এনসিপি মনে করছে যে তারা যতই পরিকল্পনা করুক আর যা কিছু করুক, কষ্ট করছে তারা, এই সোশ্যাল মিডিয়া গরম করছে তারা, অপবাদ দিচ্ছে তারা, আর এটার সুবিধা নিচ্ছে জামাত। অতএব জামাতকে না ঠেকাতে পারলে এনসিপির আসলে ভবিষ্যৎ অন্ধকার। আর এই কারণে এখন ওই সেই আওয়ামী লীগের মতো আর বিএনপির মতো যখন এনসিপির রাজনীতির স্বার্থে আঘাত হয়েছে তখনই কিন্তু এই এনসিপির নেতারা এখন বলা শুরু করেছে যে জামাত যুদ্ধ অপরাধী এবং razakar। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।